প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা যারা এই বৎসর Calcutta University তে বাংলা অনার্স নিয়ে ভর্তি হয়েছ, তোমাদের মধ্যে অনেকেই রয়েছে কিন্তু এই বাংলা অনার্সের কি সিলেবাস রয়েছে এবং সিলেবাসের মধ্যে কি কি রয়েছে, কেমন ধরনের প্রশ্ন আসবে এবং তোমাদের কটা পেপার পরীক্ষা দিতে হবে, এটা কিন্তু অনেকেই অবগত নয়। আজ তাই তোমাদের জন্য এই ভিডিওটি। তো দেখো বন্ধুরা, তোমাদের বাংলা অনার্সের দুটো পেপার পরীক্ষা দিতে হবে, একটা হলো সিসি ওয়ান পেপার এবং আরেকটি হলো এসইসি পেপার। এই দুটো পেপারে তোমাদের পরীক্ষা দিতে হবে একশো একশো করে দুশো নাম্বার। তো বন্ধুরা, এই একশো নম্বরের মধ্যে পঁচাত্তর নম্বর তোমাদের রিটেন এক্সাম হবে, অর্থাৎ তোমাদের সেন্টার যেখানে পড়বে, কলেজ থেকে যে সেন্টার বলবে সেই সেন্টারে গিয়ে তোমাদের রিটেন এক্সাম দিতে হবে পঁচাত্তর নম্বর, এবং বাকি পঁচিশ নম্বর তোমাদের কলেজ কর্তৃপক্ষের হাতে থাকবে, অর্থাৎ যেটাকে আমরা ইন্টারনাল এক্সাম বলতে পারি, অর্থাৎ তোমাদের প্রজেক্ট করতে বলতে পারে বা কলেজের অ্যাটেন্ডেন্সের উপর তোমাদের এই পঁচিশ নম্বর থাকবে। তো বন্ধুরা দেখো, এই যে পঁচাত্তর নম্বর বললাম, এই পঁচাত্তর নম্বর কিন্তু দুটো পেপারের ক্ষেত্রে একই, দুটোই পেপারে পঁচাত্তর পঁচাত্তর থাকবে এবং দুটোই পেপারে ইন্টারনাল থাকবে পঁচিশ পঁচিশ করে। তো দেখো বন্ধুরা, এই পঁচাত্তর নম্বরের মধ্যে প্রশ্নের ধরন কেমন হবে। এই পঁচাত্তর নম্বরের মধ্যে তোমাদের তিনটে পনেরো নম্বরের প্রশ্ন লিখতে হবে, অর্থাৎ বড় প্রশ্ন, এবং তোমাদের পাঁচ নম্বরে তিনটে টিকা লিখতে হতে পারে। যেমন তোমাদের বলতে পারে যে টিকা লেখো, যেমন বলতে পারে যে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। আর তোমাদের বাদবাকি পনেরো নম্বর থাকবে এসএ কিউ, অর্থাৎ অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। টোটাল হলো পঁচাত্তর নম্বর। এইবারে আমরা এর সিলেবাস সম্পর্কে জেনে নেব। তো দেখো বন্ধুরা, তোমাদের সিসি ওয়ানে থাকবে বাংলা সাহিত্যের ইতিহাস। এই বাংলা সাহিত্যের ইতিহাসের মধ্যে আবার module one, module two, module three এরকম রয়েছে, তোমরা স্ক্রিনেও দেখা পাবে। তো দেখো, প্রথমে রয়েছে বাংলা ভাষা ও সাহিত্যের আদি পর্বের গতি প্রকৃতি ও নিদর্শন সমূহ, অর্থাৎ তোমাদের বাংলা ভাষা সাহিত্যের যে সমস্ত নিদর্শনগুলো পাওয়া গিয়েছিল সেই সমস্ত নিদর্শন সম্পর্কে তোমাদের জানতে হবে। তারপরে তোমাদের রয়েছে চর্যাপদ, চর্যাপদ সম্পর্কে তোমাদের জানতে হবে। তবে তোমরা কম বেশি ক্লাস ইলেভেনের চর্যাপদ সম্পর্কে পড়েছিলে। এবং শেষে তোমাদের জানতে হবে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য, এটি সম্পর্কেও তোমাদের জানতে হবে। এইবারে তোমাদের রয়েছে মডিউল টু। মডিউল টুতে রয়েছে প্রথমেই অনুবাদ সাহিত্য। এই অনুবাদ সাহিত্যের মধ্যে তোমাদের রয়েছে ভাগবত, রামায়ণ ও মহাভারত। এবং মডিউল টুর দ্বিতীয়তে রয়েছে বৈষ্ণব পদাবলী। এই বৈষ্ণব পদাবলীর মধ্যে যেমন রয়েছে চণ্ডীদাস, বিদ্যাপতি, জ্ঞানদাস ও গোবিন্দ দাস। এবং এখানে রয়েছে চৈতন্য চরিত সাহিত্য। এই চৈতন্য চরিত সাহিত্যের মধ্যে তোমাদের যেগুলো পড়তে হবে সেগুলো হলো চৈতন্য ভাগবত এবং শ্রী চৈতন্য চরিতামৃত, এই দুটো সম্পর্কে তোমাদের পড়তে হবে। এবং মডিউল থ্রিতে তোমাদের রয়েছে মঙ্গল কাব্য। মঙ্গল কাব্যের মধ্যে আবার অনেক ভাগ রয়েছে, সেগুলো তোমাদের পড়তে হবে, যেমন মনসামঙ্গল কাব্য, চণ্ডীমঙ্গল কাব্য, যেমন রয়েছে ধর্মমঙ্গল কাব্য এবং অন্নদামঙ্গল কাব্য। এই চারটে মঙ্গল কাব্য সম্পর্কে তোমাদের পড়তে হবে। তারপরে রয়েছে তোমাদের প্রণয় উপাখ্যান। এই প্রণয় উপাখ্যানের মধ্যে তোমাদের পড়তে হবে শাহ মোহাম্মদ সগীরের হচ্ছে প্রণয় উপাখ্যান যেটি রয়েছে সেটি, তারপর দৌলত কাজীর যে প্রণয় উপাখ্যান রয়েছে সেটি, এবং আলাওলের যে পদ্মাবতী রয়েছে প্রণয় উপাখ্যান সেটি তোমাদের পাঠ করতে হবে। এবং এখানে সর্বশেষ যেটি পাঠ করতে হবে সেটি হলো শাক্ত পদাবলী। এই শাক্ত পদাবলীর মধ্যে কাদের শাক্ত পদাবলীগুলি তোমাদের পড়তে হবে? একটা হলো রামপ্রসাদ সেন এবং তোমাদের কমলাকান্ত ভট্টাচার্যের শাক্ত পদাবলীগুলি পড়তে হবে। তো বন্ধুরা, এবারে আমরা এসইসি পেপারের সিলেবাসটি জেনে নেব। তো দেখো বন্ধুরা, এই সিলেবাসের মধ্যে প্রথমে তোমাদের বলে দিয়েছে, তোমরা নিজেরাই দেখা পাচ্ছ মুদ্রণ ও প্রকাশন। এই মুদ্রণ ও প্রকাশনের মধ্যে আবার মডিউল ভাগ করা রয়েছে। প্রথম মডিউলে তোমাদের বলছে যেটি, সেটি হলো পাণ্ডুলিপি প্রস্তুতি, এবং দ্বিতীয় বলছে বাংলা যুক্তাক্ষরের ধারণা, তৃতীয় বলছে সংগ্রহ, সম্পাদনা ও সংকলন সম্পর্কে ধারণা, এবং চতুর্থ বলছে কভার, টাইটেল, পেজ, গ্রন্থ, পঞ্জি পত্রিকার পঞ্জীকরণ সংক্রান্ত ধারণা। এবারে রয়েছে মডিউল টু। এই মডিউল টুতে বলছে বাংলা বানানের বিবর্তন সম্পর্কে সাধারণ ধারণা, দ্বিতীয় বলছে পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির বানান বিধি, এবং মডিউল থ্রিতে বলছে প্রুফ সংশোধন। তবে যারা দৃষ্টিহীন শিক্ষার্থী তাদের জন্য রয়েছে অশুদ্ধি সংশোধন। তো বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই এই বাংলা অনার্সের ফার্স্ট সেমিস্টারের সিলেবাসটা প্রত্যেকেই বুঝতে পেরেছো। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে the best educatum পরিবারের সঙ্গে যুক্ত থেকো এই রকমের ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাওয়ার জন্য।